মুখোশের আড়ালে রুডির অজানা কথা রূপা জানিয়ে দিল সোনাকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে। আমরা দেখতে পারবো দীপা সোনাকে বলতে থাকে, বলেছিলাম না তোকে তোর জীবনের সব রং আমি তোকে ফিরিয়ে দেব। তখন রূপা এসে বলতে থাকে, তোমাকে অনেক সুন্দর লাগছে, তোমাকে আমি কিছু সত্যি কথা বলতে চাই। সোনা বলতে থাকে, তুমি কি কখনো মিথ্যে কথা বলেছ রূপা? রূপা বলে, না আমি বলিনি, কিন্তু আমি চাই না আমাদের মধ্যে না বলা কোনো সত্যি কথা থাকুক। আমি আর কোনো ভুল বোঝাবুঝি চাই না। রূপার কথা শুনে দীপা বলতে থাকে, রূপা এসব কথা এখন থাক। সোনা বলে, না মা, আমি এখন শুনতে চাই। এরপর রূপা তার সাথে ঘটে যাওয়া ঘটনাটি সোনাকে বলতে থাকে। রূপা বলে, আমি রুডিকে খুন করতে গিয়েছিলাম, ও আমাকে টেক্সট করে বাড়িতে একা ডেকেছিল, আমাকে একা পেয়ে ও আমাকে অসম্মান করতে গিয়েছিল। রূপা ঘটনাটি বলে কান্না করতে থাকে। সোনা বলে, সেদিন যদি আমি তোমাদের কথা শুনতাম তাহলে আজকে এরকম পরিস্থিতি হতো না। রূপা বলে, আমি কি আর কষ্ট পেয়েছি, সব কষ্ট তো পেয়েছে মা। মা সব দোষ নিজের মাথায় তুলে নিয়েছে, বিনা দোষে দীর্ঘদিন জেলে সাজা পেয়েছে, নিজের স্বামী, সন্তান, সংসার সব কিছু বিসর্জন দিয়েছে, শুধুমাত্র যাতে আমরা ভালো থাকি। এরপর সোনা তার মায়ের কাছে যায়, মায়ের হাত ধরে বলতে থাকে, মা আমাকে ক্ষমা করে দিও, আমার শুধু মনে হয় যদি ওই শয়তানটাকে সামনে পেতাম তাহলে ওকে শেষ করে দিতাম। রূপা বলে, না, ওকে মারতে হলে আমাদের সামনে আসতে হবে, আমি চাই না ও আমাদের কাছে আসুক। রুডি আর কুন্তলা কাউকে আমি চাই না। দীপা রূপাকে বলে, এখন এসব কথা থাক। এ কথা বলে রূপা সোনাকে জড়িয়ে ধরে দীপা। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের আপডেট।